একটা কাপড় শুকোতে 3 মিনিট সময় লাগলে তিনটি কাপড় শুকোতে কত সময় লাগবে? একটা কাপড় শুকোতে যত সময় লাগবে তিনটি কাপড় শুকোতেও সেই একই সময় লাগবে। মাথার বুদ্ধিটা খাটিয়ে উত্তর দেবেন। বলুন তো, কোন আশা শুধুমাত্র শীতকালে দেখা যায়? আপনি কি উত্তরটা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে কুয়াশা। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নয় শুধুমাত্র আমরা লোহা দেখতে পাই? দর্শক, এখানে সঠিক উত্তর হবে লোহার তৈরি কিলোগ্রাম। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আমি যে শব্দটা তৈরি করেছি সেটা হলো টগর। আপনিও কি এই একই শব্দ তৈরি করেছেন? যদি আপনি ধাঁধার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো করে ভেবেচিন্তে উত্তর দেবেন। বলুন তো, কার চোখ থাকে কিন্তু সে দেখতে পায় না? মরা মানুষের চোখ থাকলেও মরা মানুষ কিন্তু দেখতে পায় না।